বললে দাদা দেড়শো টাকায় দেখে নাও, খুব সুন্দর একটা ম্যাড্রাজ রয়েছে দেখো। এর প্রাইসটা কত রয়েছে দাদা? আড়াইশো টাকা দাম রয়েছে, একদম কম প্রাইসে। তোমাদের একটা সেট রয়েছে দেখে নাও, খুব সুন্দর রয়েছে। তোমার হচ্ছে কি, তো দেখতেই পাচ্ছ সন্দীপদা তোমাদেরকে একটা প্রথমেই তোমার হচ্ছে ফুলশিরা নট দেখাচ্ছে, দেখে নাও। তো বন্ধুরা তোমাদেরকে প্রথমেই তোমার হচ্ছে কি মগরাহাটের পরিবেশটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো প্রচুর কবুতর প্রেমিক বন্ধুরা এসেছে দেখো। আর আজকের ওয়েদারটা তোমার হচ্ছে খুবই ভালো রয়েছে, দেখতে পাচ্ছ ওয়েদারটা। দেখো প্রচুর কবুতর প্রেমিক বন্ধুরা এসছে, দেখো কেনা বেচা করছে। সামনেই আমার সামনেই কবুতর রয়েছে দেখো, দেখতে পাচ্ছ। তো চলো ভিডিওটা শুরু করি। তো দেখতে পাচ্ছ একটা খাঁচা চলে এসেছে, দেখতেই পাচ্ছ এই পায়রা রয়েছে সামনেই। কাকু রেট কত রয়েছে পায়রাগুলো?
পায়রা আড়াইশো তিনশো,
আড়াইশো তিনশো টাকা দাম রয়েছে। দেখতে নাপ্তাও রয়েছে, নাপ্তা একটু হাই প্রাইসে, তোমার হচ্ছে আটশো টাকা। আচ্ছা সামনে দেখতে পাচ্ছ যে একটা নাপ্তা নর রয়েছে, আটশো টাকা দাম রয়েছে। তো আমি দাদাকে রিকোয়েস্ট করবো যদি একটুখানি দেখায় তোমাদেরকে দেখাবো। চলো প্রথমে তোমাদেরকে একটা দাদা তোমার হচ্ছে পায়রা দেখাচ্ছে, ফুলশিরা টাইপের, তাই তো? ফুলশিরা নর রয়েছে। তোমাদের প্রাইস কত দেখাচ্ছ?
চারশো টাকা।
আচ্ছা চারশো টাকা দাম রয়েছে, এরকম তোমাদের হাটে পেয়ে যাবে। আচ্ছা দাদা তোমার নাম্বার দেবে কি? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমার দাম আমি স্ক্রিনে দিয়ে দেবো, তোমাদের যদি পছন্দ হয় এরকম কবুতর তুমি দাদার কাছে পেয়ে যাবে। আরও তোমার হচ্ছে খাঁচায় কবুতর রয়েছে দেখো, নাপ্তা রয়েছে, ফুলশিরা রয়েছে। তোমাদেরকে প্রথমেই দেখালাম, দাদা এক এক করে তোমার হচ্ছে বের করে তোমাদেরকে দেখাচ্ছে। এই একটা নাপ্তা নল রয়েছে একদম কম প্রাইসে, তোমার হচ্ছে দাদা তোমাদেরকে দেখাচ্ছে। এই দেখো খুব সুন্দর নাপ্তা নল রয়েছে, এই দেখো দাদা তোমাদেরকে দাদা দেখিয়ে দিচ্ছে। আচ্ছা বিগ সাইজের রয়েছে। তো খাড়াইটা তোমাদেরকে প্রথমে দেখিয়েই দিলাম। তো কত প্রাইস রয়েছে দাদা? আটশো, তাই তো? আটশো টাকা দাম রয়েছে। আইস কোয়ালিটি খুব ভালো, তোমাদের যদি পছন্দ হয় এরকম কবুতর তোমার হচ্ছে দাদার কাছে সবসময়ের জন্য পেয়ে যাবে, তাই তো দাদা? সবসময়ের জন্য পেয়ে যাবে। তো চলো কোনো নেক্সট কবুতরের দিকে এগিয়ে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ আর একটা তোমার হচ্ছে ফুলশিরা ম্যাড্রাজ বলছে দাদা, দেখে নাও। আইস কোয়ালিটি দেখো খুব সুন্দর রয়েছে, দেখতেই পাচ্ছ। তো এর প্রাইসটা কত রয়েছে দাদা? আড়াইশো টাকা দাম রয়েছে, একদম কম প্রাইসে। তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই এরকম কবুতর তোমার হচ্ছে হাটেও পেয়ে যাবে, প্লাস দাদার কাছেও পেয়ে যাবে। দেখো তোমার হচ্ছে দেখে নাও খুব সুন্দর রয়েছে। এই দেখো আইস কোয়ালিটি লাল তোমার হচ্ছে কি নর রয়েছে। তো চলো নেক্সট কোনো কবুতরের দিকে আগেই যাচ্ছি। দেখো তোমাদেরকে একটা বেলে তোমার হচ্ছে চটিয়াল নট দেখাচ্ছে দেখো দাদা। তোমার হচ্ছে এর প্রাইসটা কত রয়েছে দাদা?
সাড়ে তিনশো।
আচ্ছা সাড়ে তিনশো টাকা দাম রয়েছে, একদম লাল চোখের রয়েছে। তোমার যদি এরকম ম্যাড্রাচি চাও অবশ্যই এর ওড়াইয়ের জন্য একদম উপযুক্ত নট, দেখে নাও। চাউনি দেখতেই পাচ্ছ, চোঁচও দেখো, চোঁচ ডানা সব তোমার হচ্ছে দেখতেই পাচ্ছ, খুব ভালো। দেখে নাও চোখ চুটিয়াল রয়েছে। তো চলো নেক্সট কবুতরের দিকে আগিয়ে যাচ্ছি, দেখে নাও।
তো দেখে নাও একদম কম প্রাইসে তোমরা হচ্ছে কত করলে কাকা?
দেড়শো টাকা।
দেড়শো টাকায় দেখে নাও, খুব সুন্দর একটা ম্যাড্রাজ রয়েছে, দেখে নাও। মাদা তো ওই তো মাদা, তাই তো দাদা?
হ্যাঁ, এটা মাদা।
আচ্ছা মাদা রয়েছে, দেখে নাও। বডি স্ট্যান্ডিং দেখে নাও, খুব সুন্দর রয়েছে। দেখো কোনো রোগ নেই, কিছু নেই। তোমাদের যদি এরকম কম প্রাইসে তোমার হচ্ছে কবুতর লাগে অবশ্যই তোমরা মগরাহাটে পেয়ে যাবে, আর দাদার কাছে তো অবশ্যই পাবে। তো চলো নেক্সট কোনো কবুতরের দিকে এগিয়ে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ সামনে তোমাদেরকে এই দাদার তোমার হচ্ছে কবুতরগুলো দেখিয়ে দিলাম। আর এই রয়েছে আর একটা তোমার হচ্ছে ভাইয়ের কাছে চলে এসেছি। দেখো খুব সুন্দর কবুতর রয়েছে, একদম ছোট্ট ভাই নিয়ে বসে রয়েছে, দেখো দেখতেই পাচ্ছ একদম সামনেই রয়েছে। তো এই ছোট্ট ভাই কি কি কবুতর নিয়ে এসছে তোমাদেরকে দেখাবো একদম কম প্রাইসে। চলো চলে এসেছি, তোমাদেরকে প্রথমেই দেখিয়ে দিলাম। এটা তোমার হচ্ছে কি নর রয়েছে, ফ্যাঁসা নর, ফ্যাঁসা নর তো ভাই, ফ্যাঁসা নর রয়েছে। এই প্রাইস কত রেখেছিস, দাম কত? আড়াইশো টাকা দাম রয়েছে। একদম ছোট্ট ভাই, তোমরা হচ্ছে কি দেখে নাও, খুব সুন্দর আইস কোয়ালিটি রেখেছে, দেখে নাও। তোমাদের যদি পছন্দ হয় এরকম মগরাহাট পিজন মার্কেটে পেয়ে যাবে। দেখে নাও। তো ঘরের পায়রা তো, তো তোমার নাম কি রয়েছে? আচ্ছা মিরাজ রয়েছে, একদম ছোট্ট ভাই, এর সাথে দুটো বাচ্চাও এসছে, দেখে নাও। তো চলো, এর মাদা রয়েছে নাকি? আচ্ছা তো এর মাদাটা বের করো। তো এই সামনেই দেখতে পাচ্ছ একটা মাদা রয়েছে, তো মাদাটা তোমার হচ্ছে বের করছে, ওই দেখো মাদাটা বের করছে, আরও পায়রা রয়েছে। তো এইটা হচ্ছে ওর মাদা, তোমার হচ্ছে কি দেখে নাও, খুব সুন্দর রয়েছে, দেখো দেখে নাও খুব সুন্দর রয়েছে। তো প্রাইস কত রয়েছে? ওই আড়াইশো নাকি? আড়াইশো রয়েছে। তোমার হচ্ছে পাঁচশো টাকার সেট রয়েছে, একসাথে তোমাদের সেটটা দেখিয়ে দেবো। এরকম নর্মালি তোমরা হচ্ছে গিরিবাজ তোমরা মগরাহাটে এমনি পাবে, দেখে নাও। তো এবার তোমাদেরকে সেটটা ধরে দেখাবো। তো দেখে নাও তোমরা হচ্ছে সেটটা দেখে নাও, খুব সুন্দর রয়েছে, দেখে নাও। দেখো সেটটা রয়েছে, দেখে নাও। তো পাঁচশো টাকা দাম বলছে একদম। তোমাদের যদি পছন্দ হয় এরকম হাটে পেয়ে যাবে, একদম ছোট্ট ভাই নিয়ে এসছে। তো চলো নেক্সট কবুতরের দিকে এগিয়ে যাচ্ছি। তো দেখে নাও তোমরা হচ্ছে আর একটা তোমরা হচ্ছে একটা ফুলশিরা নট দেখাচ্ছে, দেখে নাও। এর প্রাইস কত রয়েছে বাবু? আচ্ছা সাড়ে চারশো রয়েছে, দেখে নাও। আইস কোয়ালিটি খুব সুন্দর রয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো খুব সুন্দর রয়েছে। এরকম যদি পছন্দ হয় দেখতেই পাচ্ছ। তো দেখে নাও তোমরা হচ্ছে কি একটা সেট রয়েছে, দেখে নাও খুব সুন্দর রয়েছে। তোমার হচ্ছে কি তোমার হচ্ছে কি ডান দিকেরটা রয়েছে তোমার হচ্ছে কি নর, আর বাম দিকেরটা তোমার হচ্ছে কি রয়েছে মাদা। এটা রয়েছে তোমার হচ্ছে মাদা, আর এটা রয়েছে তোমার হচ্ছে কি নর। তো দুটো কত দাম রয়েছে বাবু? হাজার টাকা দাম রয়েছে। তো রেটটা একটু বেশি বলছে, তো কম বেশি হয়ে যাবে। তো চলো নেক্সট কোনো কবুতর থাকলে আমি দেখাবো তোমাদের। চলো।
তো দেখে নাও তোমরা হচ্ছে কি চুটিয়াল দেখাচ্ছে, তোমার হচ্ছে কি নর রয়েছে। এর বাবু কতটা দাম রয়েছে? আচ্ছা পাঁচশো টাকা দাম রয়েছে, দেখে নাও। তো বম ঠোঁটের রয়েছে একদম। তো তোমাদের যদি পছন্দ হয় এরকম তোমার হচ্ছে হাটেও পেয়ে যাবে, প্লাস তোমার হচ্ছে কি এমনি দাদাদের কাছে চাইলেও পেয়ে যাবে এইসব দাদাদের কাছে। তো চলো নেক্সট কোনো কবুতরের দিকে এগিয়ে যাচ্ছি। তো হাটে ঢোকার মুখে একটা সন্দীপদার কাছে চলে এসেছি। দেখো খাঁচাই অনেক কবুতর নিয়ে এসেছে। আজকে তোমাদের সন্দীপদার কবুতরগুলো দেখাবো তোমাদেরকে। তোমার হচ্ছে কি কালশিরা, তোমার হচ্ছে ফুলশিরা কবুতর নিয়ে এসেছে সন্দীপদা, তো এইগুলো তোমাদেরকে দেখাবো, চলো। তো দেখতেই পাচ্ছ সন্দীপদা তোমাদেরকে একটা প্রথমেই তোমার হচ্ছে নট দেখাচ্ছে, দেখে নাও। এটা বেশিরভাগ ছাপগার ওপর থেকেই রয়েছে, তাই তো দাদা? ছাপগার ওপর থেকে রয়েছে। প্রাইসটা কত রয়েছে?
এর হাজার টাকা প্রায়।
হাজার টাকা প্রাইস রয়েছে। নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই কল করে নেবে। তো কম বেশি হয়ে যাবে, হাজার টাকা বলছে তো কম বেশি হয়ে যাবে। আর রোদে জ্বলে যাচ্ছে, তোমাদের সামনাসামনি থেকে এসে দেখলে অবশ্যই তোমাদেরকে ভালো লাগবে। দেখে নাও খুব সুন্দর কবুতর রয়েছে, দেখে নাও এটা নর রয়েছে। তো চলো নেক্সট কোনো কবুতরের দিকে এগিয়ে যাচ্ছি। খাঁচায় প্রচুর কবুতর রয়েছে, তো এক এক করে তোমাদেরকে দেখাবো, চলো। তো তোমরা হচ্ছে কি আর একটা তোমরা হচ্ছে কি পায়রা রাখছে, এটা সেকেন্ড পায়রা সন্দীপদা, দেখে নাও। এরও প্রাইসটা কেমন রয়েছে সন্দীপদা? আটশো টাকা দাম রয়েছে, দেখে নাও। খুব সুন্দর রয়েছে আইস কোয়ালিটি। তোমার কম বেশি তো অবশ্যই হবে। তোমার হচ্ছে আটশো টাকা দাম রয়েছে, অবশ্যই তো কম বেশি হবে। তোমরা কল করবে, যদি থাকে তোমরা অবশ্যই পেয়ে যাবে। তো চলো এই দেখে নাও, তোমার হচ্ছে একটু ডানা বানা দেখাও একটু সন্দীপদা।
এটা ডানা কাটা আছে না,
আচ্ছা ডানা কাটা রয়েছে, কাঁচি করা রয়েছে। তো আমি বেশি কিছু দেখাচ্ছি না, নর কবুতর। তোমরা হচ্ছে চলো তো নেক্সট কোনো কবুতর দিকে এগিয়ে যাচ্ছি। তো দেখে নাও তোমার হচ্ছে আর একটা তোমার কাছে সেট বের করলো, দেখে নাও খুব সুন্দর রয়েছে। তো ফুলশিরা কালশিরা রয়েছে। এই সেটটার কত দাম রয়েছে?
আটশো টাকা।
আটশো টাকা দাম রয়েছে, চারশো টাকা করে পিস রয়েছে। বার্গেনিং তো অবশ্যই হবে। সন্দীপদার পায়রা, নাম্বার স্ক্রিনে অবশ্যই দেওয়া থাকবে। তোমাদের যদি পছন্দ হয় এরকম কবুতর তো অবশ্যই তোমাদের সন্দীপদার কাছে পেয়ে যাবে। আইস কোয়ালিটি লালের ওপর থেকে রয়েছে, এই দেখে নাও। কোনটা মাদা কোনটা নর?
এটা মাদা,
আচ্ছা আচ্ছা মাদার নর রয়েছে, সেট রয়েছে। তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই পেয়ে যাবে। তো চলো নেক্সট কবুতরের দিকে এগিয়ে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ তোমরা হচ্ছে কি এটা সন্দীপদার খাঁচার লাস্ট পায়রা, দেখে নাও। এটা তোমার মাদা রয়েছে তো নাকি না নর?
না নড় হবে।
আচ্ছা নর রয়েছে। এর প্রাইসটা কেমন রেখেছো সন্দীপদা? আচ্ছা চারশো টাকা দাম রয়েছে, দেখে নাও। খুব সুন্দর রয়েছে আইস কোয়ালিটি। তোমাদের যদি পছন্দ হয় সন্দীপদার কাছে অবশ্যই তোমার হচ্ছে কবুতর পেয়ে যাবে। আচ্ছা সন্দীপদা তোমার নাম্বারটা একটু বলে দাও।
Six two nine seven one four three seven six nine.
আচ্ছা তোমার বাড়ির ঠিকানাটা কোথায় রয়েছে?
আমার বাড়ি চাকদা হাঁসুরি, মগরাহাট।
আচ্ছা মগরাহাট চাকদা বলছে। তো তোমরা হচ্ছে দাদার সাথে কন্ট্যাক্ট করে নেবে, ফোন নাম্বার তো অবশ্যই দেওয়া থাকবে। তো চলো নেক্সট কোনো কবুতরের দিকে এগিয়ে যাচ্ছি। তোমার হচ্ছে দুটো নাপ্তা বের করলে দেখো নাও খুব সুন্দর রয়েছে।
দেখে নাও। ডিম বাচ্চা গ্যারান্টি তো ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা
একদম ডিম বাচ্চা একদম গ্যারান্টি। তোমার হচ্ছে দাদা, তোমার হচ্ছে যারা আমার ভিডিও ভিডিও দেখো তোমরা অবশ্যই চেনো। দেখে নাও, খুব সুন্দর রয়েছে। আরও তোমার হচ্ছে নিচে রয়েছে, তোমাদেরকে প্রথমে দেখালাম। তো চলো নেক্সট সেটার দিকে এগিয়ে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ তোমাদেরকে খাঁচার ওপরে থেকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ কাল্লুমা রয়েছে। দেখো কত সুন্দর সুন্দর কাল্লুমা রয়েছে। আর নিচেও তোমার হচ্ছে গিয়ে নাপতা রয়েছে, ম্যাড্রাজি রয়েছে, দেখতেই পাচ্ছ। কেমন কি প্রাইস না প্রাইস এগুলো তোমাদের কম বেশি হয়ে যাবে। কবুতর মার্কেট এরকম কবুতর পেয়ে যাবে। দেখো কত সুন্দর উপরে কাল্লুমাও রয়েছে, দেখো দেখতেই পাচ্ছ সব বাঁধানো কাল্লুমা রয়েছে। তোমার হচ্ছে দেড় হাজার টাকা, তোমার হচ্ছে দু হাজার টাকা পিস রয়েছে। দেখো সবই কাল্লুমা রয়েছে। সামনের দিকে দেখতেই পাচ্ছ নর্মাল একদম পুরো সেট রয়েছে, দেখতেই পাচ্ছ সব চিনি রয়েছে। বাট একটা সময় হচ্ছে সামনে একটা ক্রস রয়েছে, দেখে নাও। মগরাহাটে তোমার হচ্ছে এরকম কাল্লুমা কবুতর পেয়ে যাবে। এখানেও রয়েছে, সাইডেও পায়রা রয়েছে। দেখো এই একটা পায়রা রয়েছে, একদম সেট পায়রা রয়েছে, গিরিবাজ ফটকা টাইপের দেখতে পাচ্ছি। ছ সাতশো টাকা তোমার হচ্ছে জোড়া পেয়ে যাবে। আর নিচেও রয়েছে, দেখে নাও। তো আজকে খাঁচা থেকে বার করে দেখাতে বলছি না, জাস্ট আজকে বাইরে থেকেই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো কবুতরগুলো, দেখো প্রচুর কবুতর রয়েছে। তো চলো নেক্সট খাঁচার দিকে এগিয়ে যাচ্ছি।